ভারী লাগবে না। এখানে একটু রাউন্ড করে দিয়েছি যেন মাথায় বাড়ি না খায়। ফ্ল্যাটের interior design, ceiling design, আলমারি, তারপর হচ্ছে মনিটর ক্যাবিনেট থেকে শুরু করে ইন্টেরিয়র সকল কাজ করে থাকি। প্রিয় দর্শক, আপনি কি কি দিয়েছে এটা একটু বুঝবেন। অনেকেই না বুঝে বলে কি এরা রেট বেশি নাই, কিন্তু আগে বুঝতে হবে যে আমি কি আপনাদেরকে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বলছিলাম 11 নম্বর আমাদের ইন্টেরিয়র ডিজাইনের কাজ চলছে মিরপুর নান্নু মার্কেট, এখানে চলে আসলাম। এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। অনেকেই কিচেন ক্যাবিনেট করাবেন চিন্তা করতেছেন, ভাবতেছেন কিভাবে করবেন, ছোট জায়গার মধ্যে কিচেন কিভাবে করা যায়। আজকে সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব, ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমেই যখন একটা মানুষ কিচেনে ঢুকবে তখন ডাইনে বামে যখন যাবে তখন কিন্তু যদি এরকম কোনা থাকে, যেমন সাপোজ ধরেন এটা যদি আমি এটা এরকম সোজাই না এরকম নিয়ে আসতাম তখন এটা কোনা হয়ে যেত। এই একটু দেখান, এখানে এটা কোনা হয়ে যেত, তখন কিন্তু মাথায় বাড়ি লাগতো। আর এখন একটু রাউন্ড করার কারণে এটাতে আর বাড়ি লাগবে না। এখানে একটু রাউন্ড করে দিয়েছি যেন মাথায় বাড়ি না খায়, এবং এখানে গ্লাস পাল্লা করে দিয়েছি। কি কি দিয়েছি এটা একটু বুঝবেন। অনেকেই না বুঝে বলে কি এরা রেট বেশি নাই, কিন্তু আগে বুঝতে হবে যে আমি কি আপনাদেরকে দিচ্ছি, তারপরে আপনি কমেন্টস করবেন। তো প্রথমে দেখেন আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের টি দিয়েছি, অ্যালুমিনিয়াম এটা টি, এটা বলে গিয়ে পুরা এই বোর্ডটা হচ্ছে কাটিং করে ভিতরে দেওয়া আছে। তারপরে আবার এখানে বোর্ডটা কাটিং করে এখানেও আবার কিন্তু আমরা এজিন লাগিয়ে দিয়েছি। আবার এইখানে দেখতে পাচ্ছেন এটা প্রোফাইল হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি। এগুলো কিন্তু দামি জিনিস। এবং এটা এসপিএল বোর্ড, এটাও এই যে দেখেন আমি যদি একটু দেখাই, এই যে এখনো এই যে পলি উঠায় না, এই যে পলি, এই যে এই পলি, এরকম পলিটা উঠাবো। হ্যাঁ, পলিটা যখন কাজ কমপ্লিট হবে তখন হবে, এখনো কাজ রানিং চলমান। এই যে এরকম যখন পলিটা উঠবে, এই যে দেখেন এখানকার গ্লেসটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এটা আসলে এসপিএল বোর্ড প্রিয় দর্শক। তো এইটা এরকম। আর উপরে আমরা করে দিয়েছি হচ্ছে বড় পাল্লা, যেমন বড় হাঁড়ি পাতিলগুলো রাখার জন্য, এই যে বড় হাঁড়ি পাতিলগুলো এখানে রাখতে পারবে। আর আমরা হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি যেটা অটো টেনে নিয়ে যাবে প্রিয় দর্শক। আবার এখানে দেখেন খুবই চমৎকার এবং সুন্দর আমরা একটা প্লেট ট্রে লাগিয়ে দিয়েছি। দেখেন কত উন্নত মানের প্লেট ট্রে। আপনারা সোজা সোজা দেখবেন যে সোজা আছে, ওগুলো কিন্তু কম দামি জিনিস, আমরা কিন্তু একটু রাউন্ড, ঠিক আছে, কম দামি বলতে বেশি দামি, মোট কথা আমি ওইটা বলবো না, এটা আমার কাছে ভালো লেগেছে, দাম বেশি হলো সুন্দর। এখানে রাউন্ড করা আছে, এখানেও রাউন্ড করা, এদিকে রাউন্ড করা, এবং এটা হালকাভাবে এরকম ছেড়ে দিবেন, এটা অটো চলে যাবে। এবং এখানে দেখেন এটার ভিতরে ধুলাবালু আছে, এটা যেমন অনেকদিন ইউজ করলেন, এটা বের করে তারপরে হচ্ছে এটারে ওয়াশ করে সুন্দর করে তারপরে হচ্ছে আবার এরকম লাগিয়ে দিবেন। যে দর্শক এই যে ঠিক আছে, এরকম লাগিয়ে দিবেন।
এই যে তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমরা পাল্লা করে দিয়েছি, যেখানে হয়তো বা চাইলের ড্রাম থাকতে পারে বা বড় ডিব্বা কিছু থাকতে পারে, এবং এটা অটো চলে যাবে। আমরা হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু একটা জালি লাগিয়ে দিয়েছি যেন হাওয়াটা পাস হতে পারে। এবং এই দেখেন এখনো এটা খুব, যখন এখন একটু দেখা যায় কত অসুন্দর দেখা যাচ্ছে, যখন এই পলিটা উঠানো হবে, এই যে দেখেন পলিটা যখন উঠানো হবে তখন না এটার গ্লেজটা বোঝা যাবে প্রিয় দর্শক। এই যে দেখেন এখন এখানে একটু দেখেন, হ্যাঁ। তো এই কাজগুলো আপনারা করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। এখানে আবার হচ্ছে বেসিনের জায়গাটা এখানে দোয়া পাল্লা করে আবার এটা লাগিয়ে দিবে। তো এই আমরা এখন হচ্ছে যাব কিচেনে। তো আমরা ড্রয়িং রুমের হচ্ছে ডিজাইনটা দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে আপনার প্রয়োজন না হলেও আরেকজনের প্রয়োজন হবে, সেও উপকৃত হবে, আমারও প্রচার বাড়বে। তো প্রিয় দর্শক, আমি এখানে যে কিচেন ক্যাবিনেটটা করেছি, এখানে কি কি দিয়েছি, কত টাকা খরচ হয়েছে সেই বিষয়ে জানতে পারবেন। তো বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন প্লেট ট্রে, হ্যাঁ, এই ট্রেটা কিন্তু আপনাদের আলাদা কিনে দিতে হবে। বিশেষ করে কিচেন অ্যাক্সেসরিজ যা লাগে, অ্যাক্সেসরিজের মধ্যে প্লেট ট্রে থাকবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কিচেন হুড লাগবে, তো এইটাও কিন্তু অটো চলে যাবে, হ্যাঁ, এই যে এরকম ধাক্কা দিলে অটো চলে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্লেট ট্রে, তো এই ট্রে গুলো আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়লা ডাস্টবিন। আর এখানে উপরে এখানে যেহেতু একটা হচ্ছে উইন্ডো ছিল, জানালা ছিল, এজন্য এখানে আমরা এই যে মিডল যেটা মিডলের এইটা এতটুক নিয়ে আসা যেত যদি এটা না থাকতো, তো তারপর আনা যেত, কিন্তু এটা পুরোটা ওপেন রাখার জন্য আমরা এই পর্যন্তই সীমাবদ্ধ করে দিয়েছি। আর এই সাইডটাতে কিন্তু একেবারেই এই কর্নার থেকে শুরু করে আর উপরে দরজার উপরে দেখতে পাচ্ছেন পুরোটা করে দিয়েছি। আর উপরে আমরা ডাবল, যেমন এই দুইটা মিলে একটা পাল্লা, হ্যাঁ, দুইটা মিলে একটা পাল্লা। এখানে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য কিন্তু খুবই বড় একটা গ্যাপ করে দিয়েছি। আর এখানে হচ্ছে যে মশলার কৌটা দেখতে পাচ্ছেন, মশলার কৌটাগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। তো আপনারা এই ধরনের যদি কিচেন ক্যাবিনেট করেন তাহলে পার স্কোয়ার ফিট পড়বে 1850 টাকা। আবার কিন্তু 1600 টাকায় করা যায়। এখানে মাল ম্যাটেরিয়ালস এর কিছু ব্যাপার আছে, তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো আমাদের হচ্ছে অ্যাড্রেস অনেকেই আসেন না বা, তো আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, বিদেশে থাকেন, আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনি ভয়েস দিবেন আপনার বাসায় কি কি কাজ করাবেন। যেমন এখানে ceiling design করেছি, ডিনার অর্গান করেছি, কিচেন ক্যাবিনেট করেছি। তো দর্শক, এটা হচ্ছে ওয়াশরুম। ভিতরে কিন্তু আমরা ওয়াশরুমের ভিতরে ক্যাবিনেট থাকে, হ্যাঁ, এই ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা পিভিসি বোর্ড দিয়েছি। পিভিসি বোর্ডটা দিলে কি হয় হচ্ছে এটা ফায়ার মানে ওয়াটার প্রুফ, এটা আগুনে নষ্ট হবে, সরি পানিতে নষ্ট হবে না। এখানে একটা তাক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে তাকটা, এটাও পিভিসি বোর্ড দিয়ে করে দিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু পিভিসি বোর্ড দিয়ে করে দিয়েছি। আর এটা ওয়াশিং মেশিন এখানে রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা পিভিসি বোর্ড দিয়ে করা, ভিতরে মালামাল আছে। তো আর এটাও এই স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মজবুত করে করে দেওয়া। হ্যাঁ, এখানে অনেক লোড নিতে পারবেন।